আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ে আমি আর সাবিত চলে গেলাম গুরুস্থান জিয়ারত করতে। এবং গুরুস্থান জিয়ারত করতে যেই দেখতে পেলাম যে এখানে কুসুর শরবত বিক্রি করছে। বর্তমানে যে আবহাওয়া, যে গরম, তো কুসুর শরবত খাইতে খুবই মন চাইলো। তো এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে কুসুরালা ভাইকে জিজ্ঞাসা করলাম কত টাকা গ্লাস। উনি বলল পঁচিশ টাকা গ্লাস, তিরিশ টাকা গ্লাস। তো আমি তো কুসুরের রস কুসুরের রসটা সাধারণত এক চাপাই খাই। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানে এক চাপা কত? তো উনি আমাকে বলল যে এক চাপা কুসুরের শরবতের দাম হচ্ছে তিরিশ টাকা গ্লাস, আর দুই গ্লাস খেলে পঞ্চাশ টাকা। তো আমি আর সাবিত ছিলাম, আমরা বললাম দেন তাহলে আমাদেরকে দুই গ্লাস দেন। তো সে দুই গ্লাস বানানোর জন্য প্রস্তুতি নিয়ে এখন দুই গ্লাস শরবত বানাচ্ছে, এক চাপা শরবত। আপনারা দেখেন যে এখানে একবারে সে কুসুরটা দিবে, একবারে যে শরবতটা বাড়াবে এটাকেই বলা হয় এক চাপা শরবত। আর এটার দাম নেবে হচ্ছে তিরিশ টাকা গ্লাস, আর দুই গ্লাস নিলে পঞ্চাশ টাকা। তো আমি বরাবরই এটাই খাই, আমার এটা ভালো লাগে। তো এখন সে বেশ কয়েকটা কুসুর দিয়ে বানানো বানালো। তো এখন আমরা দেখতে পাবো যে সে লাস্টে একটা দিবে, দিয়ে এটাতে আমাদেরকে দুই গ্লাস করে দিবে। তো সে এখন বানাচ্ছে, আমরা এখন তার বানানো দেখছি দাঁড়িয়ে থেকে। তো তার বানানো হয়ে গেছে, সেই গ্লাসগুলো পরিষ্কার করে এখন আমাদেরকে দুই গ্লাস শরবত দিবে।
এই গ্লাসের না ওই গ্লাসের?
তো আমরা সেই শরবতটা এখন ভিডিও করব। সে এখন দেখছে তার কাছে খুচরো টাকা আছে কিনা, আরেকটা কাস্টমার তাকে টাকা দিল। তো এটা হচ্ছে যে মহিলা কলেজ যে মেন গেট আছে, মেন গেটের পাশেই।
লাও, এটা লাও,
এখানে খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ। এইখানে সে তার কুসুরের রসের দোকানটা লাগিয়েছে, এখানে সে কুসুরের রস বিক্রি করে।
লাও, এটা ধরো, উপরে চললো জেরক্স লেখা দিয়ে উপরে চললো।
এখানে আপনারা আসলেই তাকে পাবেন। এবং সোজা যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা শশীটার মধ্যে চলে যাবে। তো সে এখন প্রিপারেশন নিচ্ছে আমাদেরকে রস দেওয়ার জন্য। দুই গ্লাস রস, এক চাপা রস। তো আশেপাশে মানুষজন দেখছে যে আমরা ভিডিও করছি। এই দেখেন আমাদের শরবত রেডি হয়ে গেছে। শরবতের যে ছাঁকনিটা আছে সেটা ভালো করে পরিষ্কার করে আমাদেরকে এখন শরবত দিবে, কুসুরের শরবত। মানে কুসুরের শরবত না তো, কুসুরের রস বলা হয় এটাকে। এই দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমার পাশে একটা কাস্টমার আছে। আমাদের দুই গ্লাস রেডি হয়ে গেছে, আমরা এখন ট্রাই করব। তো আমি খাওয়ার সময় ভুলে গেছিলাম যে দাঁড়িয়ে থেকে খেতে হয় না, তারপরে আমরা অল্প একটু খেয়ে আবার পাশে একটা টুল ছিল, টুল নিয়ে বসলাম। রসটা ভালোই মিষ্টি হয়েছে, আমার পছন্দ হয়েছে রস, খুব সুন্দর রস এটা, মিষ্টি রস, এক চাপার রস। তো আমি মোটরসাইকেল চালাচ্ছিলাম, আমার চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, যেহেতু গরমের মধ্যে বাতাস, আমি চুলটা ঠিক করে নিচ্ছি। রসটা খুব সুন্দর, রসটা মজা ছিল।
রসটা খাওয়ার পর আমার খুবই ভালো লেগেছে, মন শান্তি হয়ে গেছে, ভিতর শান্তি হয়ে গেছে। এবং সাবিতকে বললাম যে তুমিও ট্রাই করো, দেখো তোমার কেমন লাগছে। এখন এই রসটা সাবিত ট্রাই করছে, সাবিতের কেমন লেগেছে এখন সাবিত বলবে। সাবিত তো দেখতে পাইনি, দাঁড়িয়ে থেকেই লেভেলে চালিয়ে দিল। ওই টুলা একটা কাস্টমার বসেছিল, সাবিতের কাছেও এটা পছন্দ হয়েছে। তো যেনারা কুশের শরবত খেতে চাচ্ছেন এই গরমের সময়, অবভিয়াসলি এক চাপা শরবতটা তাদের সবারই পছন্দ হবে। আপনারা এক চাপা শরবত খাবেন, ভালো লাগবে এক চাপা শরবত খেতে। এবং মিষ্টি শরবত, কুসুরের শরবত না তো কুসুরের রস। তো আপনারা চাইলে এখানে এসে আপনি খেতে পারেন। এটা হচ্ছে মহিলা কলেজের ঠিক পাশেই এই ভাইটার দোকান। আর এটা নজরুল হকের রাস্তা, নিউ মার্কেটে যা যাবে এই রাস্তা দিয়ে। আর এই সোজা রাস্তাটা ষষ্ঠীতলা, আর এই রাস্তাটা মালোপাড়ার রাস্তা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সম্পর্কে আপনি একটু জানাবেন যে আমাদের ভুল কোথায় হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।